আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে রেডিও তেহরানের বিশ্ব সংবাদ।
শিরোনাম। কায়রোয় D8 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত। ইসরায়েলি আগ্রাসন মোকাবেলায় মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হতে ইরানের আহ্বান। ভয়াবহ হামলার মধ্যেও গাজায় ৪,০০০ নতুন যোদ্ধা নিয়োগ দিয়েছে হামাস, চলছে প্রশিক্ষণ, ইসরায়েলি সামরিক সূত্রের দাবি। নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের বক্তব্য অস্পষ্ট ও হতাশাজনক, বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং আম্বেদকর ইস্যুতে কংগ্রেস ও বিজেপির সংঘর্ষে আহত দুই, এন্টালিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন, প্রকাশ আম্বেদকরের প্রতিবাদ। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন মোকাবেলার জন্য মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি আজ কায়রোয় উন্নয়নশীল দেশগুলোর সংগঠন D8 শীর্ষ সম্মেলনে দেয়া বক্তৃতায় এ আহ্বান জানান। তিনি বলেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে অবশ্যই মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। মাসুদ পেজেশকিয়ান বলেন, সংকটাপন্ন এলাকায় আমাদের প্রিয় ভাই বোনদেরকে আরও ক্ষতি থেকে রক্ষার জন্য দ্রুত গতিতে বাস্তব পদক্ষেপ নিতে হবে এবং এটি হচ্ছে আমাদের ধর্মীয়, আইনগত ও মানবিক দায়িত্ব। ইরানি প্রেসিডেন্ট বলেন, আমি আশা করি মিশরের সভাপতিত্বকালে D8 জোটভুক্ত দেশগুলোর মধ্যে সম্পর্ক আরও জোরদার হবে। এই সময়ে সদস্য দেশগুলোর মধ্যে বন্ধুত্ব এবং ভ্রাতৃত্ব গভীর হওয়ার পাশাপাশি পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রে দেশগুলো জোরালো পদক্ষেপ নেবে। উন্নয়নশীল মুসলিম দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতার লক্ষ্য নিয়ে D8 জোট গঠন করা হয়। বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan এবং তুরস্ক এই জোটের সদস্য। জোটের শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার জন্য গতকাল একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল নিয়ে ইরানের প্রেসিডেন্ট কায়রো পৌঁছান। গত ১১ বছরের মধ্যে এটি ইরানি কোনো প্রেসিডেন্টের প্রথম মিশর সফর। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ গণহত্যা ও অপরাধযজ্ঞ ঠেকাতে আন্তর্জাতিক সমাজের ব্যর্থতায় গভীর দুঃখ প্রকাশ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। তিনি বলেছেন, বিশ্বমোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র গণহত্যা বন্ধ করতে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে তেল আবিবকে সর্বাত্মক সমর্থন দিয়ে যাচ্ছে।
তিনি বুধবার কায়রোয় D8 ভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের ২১তম সম্মেলনে দেয়া বক্তৃতায় এই মন্তব্য করেন। আরাকচি বলেন, আন্তর্জাতিক সমাজ গাজায় ভয়াবহ আগ্রাসন, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা বন্ধ করতে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এই ব্যর্থতার পাশাপাশি যুক্ত হয়েছে তেল আবিবের প্রতি ওয়াশিংটনের রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক ও গোয়েন্দা সহযোগিতা। আজ অনুষ্ঠিত D8 শীর্ষ সম্মেলনের প্রতি ইঙ্গিত করে আরাকচি আশা প্রকাশ করেন, শীর্ষ সম্মেলন থেকে গাজা, লেবানন ও সিরিয়ায় আগ্রাসন বন্ধ করতে ইসরায়েলকে কঠোর বার্তা দেওয়া সম্ভব হবে। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর ভয়াবহ গণহত্যা ও জাতিগত নিধনযজ্ঞের মধ্যে হামাস প্রায় ৪,০০০ নতুন যোদ্ধা নিয়োগ দিয়েছে বলে জানিয়েছে খোদ ইহুদিবাদী সেনা কমান্ডাররা। বুধবার ইহুদিবাদীদের নিয়ন্ত্রিত নিউজ ওয়েবসাইট ওয়াল্লা এই খবর দিয়েছে। ইসরায়েলি সেনা কমান্ডারদের উদ্ধৃতি দিয়ে এটি বলেছে, হামাস বিগত মাসগুলোতে নতুন করে নিয়োগপ্রাপ্ত যোদ্ধাদের প্রশিক্ষণ দিয়ে আসছিল। ইহুদিবাদী সেনা কর্মকর্তারা দাবি করেছেন, নতুন যোদ্ধারা হামাসের সেই সব কমান্ডারের সঙ্গে কাজ করছে যারা ইসরায়েলের ভয়াবহ হত্যাযজ্ঞ থেকে প্রাণে রক্ষা পেয়েছেন। তারা আরও বলেছেন, উত্তর ও দক্ষিণ গাজায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য হামাস নিজেকে পুনর্গঠিত করার চেষ্টা করছে। ইহুদিবাদী সেনা কর্মকর্তাদের এই দাবির এক মাস আগে হামাসের সামরিক বাহিনী ইজ্জাদিন আল কাসাম ব্রিগেডের একজন সিনিয়র কমান্ডার বলেছিলেন, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলের ভয়াবহ হামলা সত্ত্বেও তারা নতুন যোদ্ধা নিয়োগ দিয়েছেন। গাজার যুদ্ধক্ষেত্রের উপর আল কাসাম ব্রিগেড নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে বলে ইহুদিবাদী সামরিক বাহিনী ও গণমাধ্যম যে দাবি করে আসছে তা প্রত্যাখ্যান করে ওই কমান্ডার বলেন, উপত্যকা জুড়ে কমান্ডারদের নিজেদের মধ্যে এবং সার্বিকভাবে হামাস নেতাদের মধ্যে চমৎকার যোগাযোগ ও বোঝাপড়া রয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী তেল আবিবের মেট্রোপলিটন এলাকা লক্ষ্য করে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের ভয়ে ১০ লাখের বেশি মানুষ আশ্রয়কেন্দ্রে লুকিয়েছিল। গতরাতে ছোড়া ক্ষেপণাস্ত্রটি সরাসরি তেল আবিবের কেন্দ্রস্থলে আঘাত হানে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি তেল আবিব মেট্রোপলিটনের গুশড্যান এলাকায় আঘাত হানে। ওই এলাকায় ইহুদিবাদী সরকারের অর্থনৈতিক ও প্রযুক্তি খাতের গুরুত্বপূর্ণ বহু স্থাপনা অবস্থিত। খবরে বলা হয়েছে, ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের আঘাতে এলাকার বেশ কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আহতদের উদ্ধার এবং হাসপাতালে নেয়ার জন্য বেশ কয়েকটি অ্যাম্বুলেন্সকে ছোটাছুটি করতে দেখা যায়। ইসরায়েলি গণমাধ্যম বলছে, ইয়েমেন থেকে ছুটে আসা এই ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের মধ্যাঞ্চলে বিশাল বিস্ফোরণের শব্দ শোনা যায়। এদিকে জেরুজালেম পোস্ট জানিয়েছে, পবিত্র আল কুদস শহরেও বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছুটে আসা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কারণে প্রায় পুরো ইসরায়েল জুড়ে সাইরেন বাজানো হয়। এছাড়া এইলাত বন্দরনগরীতে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছিল। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, তিনি আগামী কয়েক ঘন্টার মধ্যে গুরুত্বপূর্ণ বিবৃতি প্রকাশ করবেন। ধারণা করা হচ্ছে এই ক্ষেপণাস্ত্র হামলার ব্যাপারেই তিনি কথা বলবেন।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
ফিরে আসি বিশ্ব সংবাদে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে সময়ের কথা বলেছেন তা বিএনপির কাছে যৌক্তিক মনে হয়নি। তিনি বলেছেন, আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা রোডম্যাপ দেবেন, কিন্তু তিনি তা দেননি। এটা আমাদের হতাশ করেছে। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন মির্জা ফখরুল। গতকাল বুধবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সভার সিদ্ধান্ত জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে নির্বাচন নিয়ে বিএনপি মহাসচিব আরও বলেন, নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে, কিন্তু নির্বাচন অনুষ্ঠানের কোনো প্রস্তুতি দেখছি না। নির্বাচনের সময়ের ব্যাপারে প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ ও তার প্রেস সচিবের বক্তব্যকে সাংঘর্ষিক বলেও উল্লেখ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, তাদের দেওয়া বক্তব্য কোনটা সঠিক আমরা বুঝতে পারছি না। এই সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত লিখিতভাবেও জানানো হয়। বিএনপির স্থায়ী কমিটি মনে করে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য অস্পষ্ট। তার বক্তব্যে নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি। এদিকে বাংলাদেশের ঢাকার কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের ডাকাতির চেষ্টায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। আজ সন্ধ্যায় র্যাবের deputy assistant director Mohammad Mustafiz এই তথ্য নিশ্চিত করেছেন।
তিনি জানান, ব্যাংকে ডাকাতি করতে আসা তিনজন আত্মসমর্পণ করেছে, তাদের গ্রেফতার করা হয়েছে। র্যাব জানায়, একদল ডাকাত ব্যাংকে ঢুকে কর্মকর্তাদের জিম্মি করে ডাকাতির চেষ্টা করে। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ ও র্যাব যৌথ অভিযান পরিচালনা করে। তাদের মধ্যে অস্ত্রসহ তিনজন আত্মসমর্পণ করেছে। তাদের বয়স আনুমানিক ২০ থেকে ৩০ বছর। র্যাব আরও জানায়, ডাকাত দলের তিনজন ভেতরে প্রবেশ করে আর বাকিরা বাইরে অবস্থান করছিল। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ ২৫ মিটার ব্যান্ডে। ভারতের সংবিধান প্রণেতা ও দলিত আন্দোলনের নেতা বাবা সাহেব আম্বেদকর ইস্যুতে এন্টলি রণক্ষেত্রে পরিণত হয়েছে। আজ দুপুরে কংগ্রেস ও বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষে পুলিশ ও বিজেপি সংসদ সদস্য আহত হয়েছে। মঙ্গলবার রাজ্যসভায় সংবিধান সংক্রান্ত বিতর্কের সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, আম্বেদকরের নাম নেওয়া এখন ফ্যাশন বা হুজুগ হয়ে দাঁড়িয়েছে। আম্বেদকরের নাম জপ করা ছাড়া যেন আর কিছু নেই। সবসময় আম্বেদকর আম্বেদকর চলছে। এতবার কেউ ভগবানের নাম করলে নির্ঘাত তার স্বর্গবাস ঘটত। অমিত শাহের ওই মন্তব্যে সংসদের ভেতরে বাইরে বিক্ষোভ করে বিরোধীরা। তৃণমূল সংসদ সদস্যরা ওয়াকআউট করে। আজ সকালে সংসদের মকর দরজার সামনে কংগ্রেস সহ বিরোধীরা আম্বেদকর ইস্যুতে বিক্ষোভ দেখানো শুরু করে। সে সময় বিজেপির সাংসদরা সংসদে প্রবেশ করতে চাইলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের সময় বালাসোরের বিজেপি সাংসদ প্রতাপ সারেঙ্গি আহত হন। সে সময় কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে ধাক্কা দেওয়ার অভিযোগ ওঠে, আর তারই জের ধরে এন্টালি এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। দুপক্ষের সংঘর্ষে এক পুলিশকর্মীও আহত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের কাছে অস্ত্র পাঠানোর ক্ষেত্রে স্পেনের আরোপিত নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছে আমেরিকা। স্পেনের একটি নৌঘাঁটি ব্যবহার করে একটি জাহাজের মাধ্যমে ইসরায়েলে ১,০০০ টনেরও বেশি গোলাবারুদ পাঠিয়েছে মার্কিন প্রতিরক্ষা বিভাগ। আমেরিকা ভিত্তিক ওয়েবসাইট ইন্টারসেপ্ট মঙ্গলবার ফিলিস্তিনি যুব আন্দোলন এবং প্রোগ্রেসিভ ইন্টারন্যাশনালকে উদ্ধৃত করে এই খবর দিয়েছে। এতে বলা হয়েছে, মার্কিন সামরিক বাহিনীর এই জাহাজের এমন পদক্ষেপের কারণে স্পেনের আরোপ করা অস্ত্র নিষেধাজ্ঞা লঙ্ঘন হয়ে থাকতে পারে। স্পেন বেশ আগেই তার রোটা বন্দর ব্যবহার করে কোনো দেশ ইসরায়েলের কাছে অস্ত্রের চালান পাঠাতে পারবে না বলে নিষেধাজ্ঞা জারি করেছে। এই বন্দরটি আংশিকভাবে মার্কিন নৌবাহিনী দ্বারা পরিচালিত হয়, তবে এটি স্পেনের মাটিতে অবস্থিত এবং কৌশলগতভাবে এটি স্প্যানিশ আইনের অধীন। গত মে মাসে স্পেন তার বন্দর ব্যবহার করে ইসরায়েলে অস্ত্র পাঠানোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এর ফলে কোনো দেশ স্পেনের বন্দর ব্যবহার করে ইসরায়েলে অস্ত্র পাঠাতে পারবে না। এরই মধ্যে ৫টি অস্ত্রবাহী জাহাজকে বন্দরে ভিড়তে বাধা দিয়েছে স্পেন কর্তৃপক্ষ।
আমেরিকা আবারও লোহিত সাগরে একটি বিমানবাহী যুদ্ধজাহাজ পাঠিয়েছে। ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনীর ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার মুখে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সরিয়ে নেয়ার কিছুদিন পর নতুন করে এই যুদ্ধজাহাজ পাঠালো আমেরিকা। মার্কিন সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড বা সেন্টকম জানিয়েছে, লোহিত সাগরে নিমিৎজ ক্লাস বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানের সাথে ক্যারিয়ার এয়ার উইং 1, একটি destroyer squadron, guided missile cruiser USS Gettysburg এবং দুটি Arleigh Burke class guided missile destroyer রয়েছে। কিছুদিন আগে ইয়েমেনি নৌ ইউনিটগুলো ইউএসএস আব্রাহাম লিঙ্কনের বিরুদ্ধে দুটি বড় সামরিক অভিযান চালানোর পরে সেটি লোহিত সাগর ছেড়ে চলে যায়। এর আগে মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার এবং রুজভেল্টও ইয়েমেনি সামরিক বাহিনীর হামলার মুখে লোহিত সাগর ছেড়ে চলে যেতে বাধ্য হয়। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ।